আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হইল বাইঙ্গনের প্রজেক্ট, এগুলোর সমান অবস্থা, গাছে সয়লাব। এই মরিচের সরিয়েও আইয়া বাইঙ্গনের গাছও লাগা হইব, সার দেওয়া হইব। আশা করলাম পানি দিলাইলে গাছগুলা ঠিক হয়ে যাব। এই মুহূর্তে গাছগুলা মরিচের গাছ থেকে বালা আছে এই গাছগুলার অবস্থা, কিন্তু গাছ পরিষ্কার করিয়া পানি দিলাইলে ইনশাল্লাহ গাছে একটা ডাক দিলাইব। আর তো মেঘ তো ঠান্ডা তো কমে গেছে, আশা করি খুব বেশি লেট করতো না গাছে। কিন্তু গাছ সেই পরিমাণ গাছ হয়ে গেছে, গাছের লাগি গিয়া আসলে সমস্যা। সবজি করাত গেলে গাছ হইলে একটা ফ্যাক্টর হইয়া দাঁড়ায়। এই যে শুধু গাছ দেখা যায়, আশা করলাম এই গাছ ইলা থাকতো নাই। লাইক কোনো আমার আরও টুকরা আছে মালচিন ছাড়া বেগুন, আমি দেখাইলে বুঝবা এই মালচিন না দিলে কি তো হইল নে। মালচিন দেওয়ার বাদে হইল এই অবস্থা। আর এই তোমার আমি মালচিন দিছি না, মালচিন না দিয়া এটা করছিলাম, এটার অবস্থাটা দেখাই। দেখুন যে এটারে এগুলো লাগে নাই না, বেগুনের গাছ আছে, এটা দেখে বুঝাও যান না এটার মাঝে বেগুনের গাছ আছে। এই হইল মালচিনের গুণ। এই দেখুন মালচিনটা দেখাই, এই দেখুন মালচিন গাছগুলা তো অন্তত গাছের লগে গাছও দেখা যায়, কিন্তু এখানে গাছ কোনটা আর গাছ কোনটা বোঝা যায় না। এই যে ওখানটা চাচ্ছে এর লাগে একটু বোঝা যায়। এগুলারে চাষিয়া পরিষ্কার করিয়া সার দিয়া আর পানি দেওয়ার বাদে আচ্ছা গাছে একটা বেশ কম গাছের বোঝা যাইব ইনশাল্লাহ। এর আগে আমার মনে হয় না কোনো বেশ কম বুঝতে পারবা। ওকে, এটা আমার বেগুনের প্রজেক্ট পরিষ্কার করার বাদে ইনশাল্লাহ আমি আবার ভিডিও লই আইমু, তখন দেখবা, দেখতে সুন্দর লাগবো। ওই আগে দিলাম যে 20 দিন হয়েছে পানি দেওয়ার, গাছ লাগানির 20-22 দিনের ভিতরে, এক্স্যাক্টলি টাইমটা কইতে পারলাম না, ও হইল অবস্থা গাছের। পরিষ্কার করার বাদে ইনশাল্লাহ আবার ভিডিও দিব, তাহলে দেখবা কিলাহান লাগে। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।